সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 27 মার্চ, 13 চৈত্র, বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পে এসএইচজি মহিলাদের 10,000 টাকা করে দেওয়ার তালিকা প্রকাশ। কোন জেলায় কতজন মহিলাকে দেওয়া হবে 10,000 টাকা করে, নিজের মোবাইলের মাধ্যমে কিভাবে এই তালিকা দেখবেন, সম্পূর্ণ বিস্তারিত থাকবে প্রতিবেদনে। কালীগঞ্জে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা, দুটি বাহনের মুখোমুখি, গুরুতর আহত পাঁচজন। এবার পাকাপাকিভাবে ঘোষণা শিক্ষামন্ত্রীর। প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে বাতিল হচ্ছে 15টি স্কুলের স্বীকৃতি। এবার থেকে প্রাইভেট ও ভেঞ্চার স্কুলে পরীক্ষা কেন্দ্র নয়। HS প্রথম বর্ষ অর্থাৎ একাদশ শ্রেণীর বাকি পরীক্ষা হবে মে জুন মাসে, ঘোষণা শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর। সংসদে বিরোধীদের কথা বলার অধিকার নেই, স্পিকারের বিরুদ্ধে বিস্ফোরক রাহুল গান্ধী। অরুণোদয় প্রকল্প থেকে মহিলাদের নাম কর্তন, রাজ্য জুড়ে বিক্ষোভ মহিলাদের। ভৈরবী গৌহাটি এক্সপ্রেস ট্রেনের দাবিতে 8 এপ্রিলের হাইলাকান্দি বন্ধ সফল করতে জেলা জুড়ে চলছে প্রচারাভিযান। বরখলা ডলুঘাট শনি মন্দিরে দুর্ধর্ষ চুরি, তদন্তে নামানো হলো গোয়েন্দা কুকুর, লুট নগদ টাকা সহ 50,000 টাকার সামগ্রী। বিধানসভায় কেউ হামলা করেনি, রূপজ্যোতি কাণ্ডের মোড় ঘুরাতে ঘটনা সাজিয়েছে বিজেপি। বিজেপির আন্দোলনকে কটাক্ষ করে পাল্টা তোপ খলিলউদ্দিন মজুমদারের। বর্ষায় জলে ডুববে সোনাই রোড, জেনারেল ম্যানেজারের সঙ্গে বৈঠকে উঠল দুর্নীতির অভিযোগ। শিলচরে 37 লক্ষ জাল নোট সহ যুবককে আটক করল আসাম রাইফেলস। 31 মার্চের আগে যানবাহনের বকেয়া কর পরিশোধের আহ্বান। নবরাত্রি, দিল্লিতে ঈদে মাংসের দোকান বন্ধ রাখার দাবি দুই বিজেপি বিধায়কের। নতুন তারিখ, মহাসড়কের কাজ শেষ হবে 27 জুনে। সুস্মিতার প্রশ্নের জবাবে সংসদে জানালেন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গড়করি। কাটিগড়ায় প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা প্রাপকদের জিও ট্যাগিং নিয়ে উত্তেজনা, থানায় মামলা। ভারতমালা প্রকল্পের অধীনে বদরপুর মালুয়ায় জোর কদমে চলছে সেতুর কাজ। হাইলাকান্দিতে সিইউইটি পরীক্ষার কেন্দ্রের দাবিতে সরব বিদ্যার্থী পরিষদ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পে SHG মহিলাদের 10,000 টাকা করে দেওয়ার তালিকা প্রকাশ করা হয়েছে। জেলায় জেলায় তালিকা প্রকাশ করেছে রাজ্য সরকার। এই তালিকা নিজের মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন, কোন ব্লকে কোন জেলায় কতজন মহিলাকে দেওয়া হবে 10,000 টাকা করে। এই তালিকা দেখার জন্য প্রথমে আপনি গুগলে গিয়ে সার্চ করতে হবে MMUA। এতে সার্চ করার পর প্রথম অপশনে ক্লিক করার পরই আপনি এই তালিকা দেখতে পারবেন। তারপর ভিউ LAC ওয়াইজে আপনি ক্লিক করলে পুরো তালিকা দেখতে পারবেন। এতে কাছাড় জেলার শিলচরে মোট ফর্ম জমা করা হয়েছে 8692টি, ফর্ম রিজেক্ট করা হয়েছে 1297টি, ফর্ম অ্যাকসেপ্ট হয়েছে 7395টি। উদারবন্দে জমা হয়েছে 15,287, বাতিল হয়েছে 1924, অ্যাকসেপ্ট হয়েছে 13,363। কাছাড় জেলার সোনাইয়ে জমা হয়েছে 19,315, বাতিল হয়েছে 4910, অ্যাকসেপ্ট হয়েছে 14,405। কাছাড় জেলার কাটিগড়ায় জমা হয়েছে 22,285টি ফর্ম, খারিজ হয়েছে 4715টি, অ্যাকসেপ্ট হয়েছে 17,570টি। কাছাড় জেলার দোলাইয়ে 23,099টি ফর্ম জমা হয়েছে, খারিজ হয়েছে 4402টি এবং অ্যাকসেপ্ট হয়েছে 18,697টি। একইভাবে কাছাড় জেলার বরখোলায় ফর্ম জমা হয়েছে 25,350টি, তবে খারিজ হয়েছে 5048টি, অ্যাকসেপ্ট হয়েছে 20,302টি। কাছাড় জেলার লক্ষ্মীপুরে জমা হয়েছে 22,198টি, খারিজ হয়েছে 4285, অ্যাকসেপ্ট হয়েছে 17,913। একইভাবে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলারও তালিকা প্রকাশ করা হয়েছে। শ্রীভূমির রামকৃষ্ণনগরে ফর্ম জমা হয়েছে 21,891টি, খারিজ হয়েছে 6721, অ্যাকসেপ্ট হয়েছে 15,170টি। উত্তর করিমগঞ্জে 19,303টি ফর্ম জমা হয়েছে, খারিজ হয়েছে 7851টি, অ্যাকসেপ্ট হয়েছে 11,452।
দক্ষিণ করিমগঞ্জে ফর্ম জমা করা হয়েছে 19,499টি, তবে এর মধ্যে খারিজ হয়েছে 11,833টি, অ্যাকসেপ্ট হয়েছে 7,664টি। পাথারকান্দিতে ফর্ম জমা হয়েছে 19,952টি, খারিজ হয়েছে 5,274টি, অ্যাকসেপ্ট হয়েছে 14,678টি। একইভাবে হাইলাকান্দি জেলায় 22,967টি ফর্ম জমা হয়েছে, খারিজ হয়েছে 8,800টি, অ্যাকসেপ্ট হয়েছে 14,167। আলগাপুর কাটলিছড়ায় জমা হয়েছে 30,469টি, খারিজ হয়েছে 13,075টি, অ্যাকসেপ্ট হয়েছে 17,394টি। কালীগঞ্জে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় পাঁচজন গুরুতর জখম হয়েছেন। ঘটনাটি ঘটেছে বুধবার বিকেল আনুমানিক 3টে নাগাদ কালীগঞ্জ এলাকার রহিমপুরে। প্রাপ্ত তথ্যে জানা গেছে, মোহাম্মদপুর অঞ্চল থেকে কালীগঞ্জ অভিমুখী একটি দ্রুতগামী বাইক এবং উল্টো দিক থেকে আসা একটি টয়োটা টিয়াগো গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে। সঙ্গে সঙ্গে বাইকে থাকা দুজন রাস্তার পাশে ছিটকে পড়েন। টিয়াগো গাড়িটিও টিলায় ধাক্কা খায়। এতে গাড়িতে থাকা চালক সহ তিনজন গুরুতর আহত হন। সঙ্গে সঙ্গে এগিয়ে আসেন স্থানীয়রা। তারা ঘটনাস্থল থেকে উদ্ধার করে আহতদের কালীগঞ্জ মিনি পিএইচসি হাসপাতালে নিয়ে যান। মোটর সাইকেলে থাকা দুই আরোহী হলেন মোহাম্মদপুর গ্রামের 23 বছর বয়সী আলকাস উদ্দিন এবং তাহিরুল হক। টিয়াগোর আহত যাত্রীদের পরে শ্রীভূমি অসামরিক হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। অন্যদিকে বাইক আরোহী দুজনকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অরুণোদয় প্রকল্প থেকে নাম কর্তন, এখনও বিক্ষোভ মহিলাদের। অরুণোদয় 3 প্রকল্পের মাধ্যমে দুর্বল ও দরিদ্র শ্রেণীর মহিলাদের আর্থিক সাহায্যের প্রক্রিয়া এগোচ্ছে জোর কদমে। তবে কারা সরকারি প্রকল্পের সুবিধা পাবেন তার তালিকার প্রস্তুতি নিয়েও অসন্তোষ দেখা দিয়েছে রাজ্যে। বস্তুত সুবিধাভোগী বাছাইয়ে বৈষম্য এবং বঞ্চনার প্রতিবাদে রাজপথে বেরিয়ে আসছেন মহিলারা। ডিব্রুগড়ে এই ছবি সামনে এসেছে। সুবিধাভোগীর তালিকা থেকে নাম কর্তন হওয়ায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন একদল মহিলা। বঞ্চনার শিকার এই মহিলারা ভোট বয়কটের হুমকি দিয়েছেন সরকারের উদ্দেশ্যে। পাকাপাকিভাবে এবার শিক্ষামন্ত্রীর ঘোষণা, এবার থেকে প্রাইভেট ও ভেঞ্চার স্কুলে পরীক্ষা কেন্দ্র নয়। প্রশ্ন ফাঁস কাণ্ডে বাতিল হচ্ছে 15টি স্কুলের স্বীকৃতি।
HS অর্থাৎ একাদশ শ্রেণীর বাকি পরীক্ষা হবে মে জুন মাসে, ঘোষণা শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর। একের পর এক প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় কঠোর শিক্ষা বিভাগ। পরীক্ষায় অনিয়ম ও প্রশ্নপত্র ফাঁস বন্ধ করার জন্য এবার থেকে প্রাইভেট ও ভেঞ্চার স্কুলে থাকবে না কোনো পরীক্ষা কেন্দ্র। স্কুল শিক্ষা বোর্ড এ ব্যাপারে কঠোর সিদ্ধান্ত গ্রহণ করেছে। বুধবার সংবাদ মাধ্যমকে একথা জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। শিক্ষামন্ত্রী বলেন, HS প্রথম বর্ষ অর্থাৎ একাদশ শ্রেণীর পরীক্ষা সাধারণ বার্ষিক পরীক্ষা। প্রতি স্কুলে একাদশ শ্রেণীর পরীক্ষা অনুষ্ঠিত করা হয়। শুধু প্রশ্নপত্র তৈরি করে বোর্ড। তিনি জানান, একাদশ শ্রেণীতে পাশ ফেলের কোনো ব্যবস্থা নেই, স্বাভাবিকভাবে দ্বাদশ শ্রেণীতে ভর্তি হবে। তবে HS অর্থাৎ একাদশ শ্রেণীর বাকি পরীক্ষা আয়োজন করা হবে। সেই পরীক্ষা মে জুন মাসেও হতে পারে বলে জানান শিক্ষামন্ত্রী। বরখলার ডলুঘাট শনি মন্দিরে দুর্ধর্ষ চুরি, তদন্তে নামানো হল গোয়েন্দা কুকুর, লুট নগদ টাকা সহ 50,000 টাকার সামগ্রী। দুর্ধর্ষ চুরি হল বরখলার ডলুঘাট মহাসড়ক সংলগ্ন শনি মন্দিরে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার গভীর রাতে। চোরের দল মন্দিরের গেট ভেঙে মাইকের মেশিন, পিতলের পুজোর বাসন হাতিয়ে নেওয়ার পাশাপাশি প্রণামী বাক্সের তালা ভেঙে নগদ টাকাও হাতিয়ে নেয়। বুধবার সকালে শনি মন্দির কমিটির সভাপতি প্রদীপ কর প্রতিদিনের মতো মন্দিরের লাইট নেভাতে গিয়ে দেখেন তালা ভেঙে মূল্যবান সামগ্রী নিয়ে চম্পট দিয়েছে নিশি কুটুম্বরা। চুরির ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে ভক্তরা এসে জড়ো হন মন্দিরে। খবর দেওয়া হয় বরখলা থানায়। বরখলা থানার SI Maniram Kalita, SI Gobinda Shil দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে যান। পুলিশের প্রাথমিক তদন্তের পর নামানো হয় গোয়েন্দা কুকুর। ভাঙ্গা তালায় স্পর্শ করে গোয়েন্দা কুকুর ছুটে যায় ডলু চা বাগানের দিকে, কিন্তু শনাক্ত করতে পারেনি কিছুই। স্থানীয়রা ক্ষোভ ব্যক্ত করে বলেন, মহাসড়কে পুলিশ টহলদারি থাকা অবস্থায় মন্দিরে চুরি মেনে নেওয়া যায় না। বিধানসভায় কেউ হামলা করেনি, রূপজ্যোতি কাণ্ডের মোড় ঘোরাতে ঘটনা সাজিয়েছে বিজেপি। বিজেপির আন্দোলনকে কটাক্ষ করে পাল্টা তোপ খলিলউদ্দিন মজুমদারের। অসম বিধানসভার উপাধ্যক্ষ ডক্টর নোমাল মোমিনের উপর কোনো হামলার ঘটনা ঘটেনি। বিধানসভায় কংগ্রেসের আন্দোলনকে বানচাল করতে বিজেপির বিধায়করা এই ঘটনা সাজিয়েছেন। হামলার ঘটনা ঘটলে বিধানসভার সিসিটিভি ফুটেজ দেখে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে পারতেন অধ্যক্ষ।
কিন্তু সেটা না করে বিধায়ক রূপজ্যোতি কুর্মীর দুর্ব্যবহার এবং নেতিবাচক আচরণের ঘটনাকে অন্যদিকে ঘুরিয়ে দিতেই নাটক সাজিয়েছে বিজেপি। শিলচর সহ রাজ্যের বিভিন্ন অঞ্চলে বিধায়ক নুরুল হুদা এবং কংগ্রেসের বিরুদ্ধে বিজেপির আন্দোলনকে কটাক্ষ করে এভাবে পাল্টা তোপ দেগেছেন কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদার। সংসদে বিরোধীদের কথা বলার অধিকার নেই, স্পিকারের বিরুদ্ধে বিস্ফোরক রাহুল গান্ধী। গণতন্ত্রের মন্দিরে জায়গা নেই বিরোধীদের। সংসদ চত্বরে দাঁড়িয়ে এমনটাই বিস্ফোরক অভিযোগ করলেন খোদ বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তার দাবি, গত 7 থেকে 8 দিন তাকে সংসদে বলতে দেওয়া হয়নি। যখনই স্পিকারের কাছে বলতে দেওয়ার জন্য অনুরোধ করছেন, তিনি পালিয়ে গিয়েছেন। গত 18 মার্চ সংসদে কুম্ভ নিয়ে বিবৃতি দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেদিন রাহুল বেকারত্ব এবং কুম্ভ নিয়ে বলতে চেয়েছিলেন। কংগ্রেসের অভিযোগ, সেদিন থেকে আর বিরোধী দলনেতাকে লোকসভায় বলার অনুমতি দেননি স্পিকার। বুধবার রায়বেরেলির সাংসদ সংসদ চত্বরে দাঁড়িয়ে অভিযোগ করেন, সংসদে বিরোধীদের বলতে দেওয়ার একটা রীতি আছে। আমিও স্পিকারকে অনুরোধ করেছিলাম আমাকে বলতে দিতে, কিন্তু তিনি পালিয়ে গেলেন। কাটিগড়ায় প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা প্রাপকদের জিও ট্যাগিং নিয়ে উত্তেজনা, থানায় মামলা। সম্প্রতি গোটা রাজ্যে আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনার অন্তর্গত প্রথম পর্যায়ের সুবিধা প্রাপকদের হাতে অনুমোদনপত্র তুলে দেওয়া হয়েছে। দ্বিতীয় পর্যায়ে ফের আরও লক্ষাধিক সুবিধা প্রাপক বাছাই করে আগামী সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যে তালিকাভুক্ত সুবিধা প্রাপকদের মধ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ প্রদান করা হবে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণাকে কেন্দ্র করে রাজ্য সরকারের গ্রামোন্নয়ন বিভাগের পক্ষ থেকে প্রতিটি জিপি এলাকায় সুবিধা প্রাপকদের তালিকা প্রস্তুতি সহ জিও ট্যাগিংয়ের কাজ শুরু হয়েছে। এক্ষেত্রে এসএইচজি তথা এনআরএলএম কর্মীদের নিয়োগ করা হয়েছে। কিন্তু জিও ট্যাগিংয়ের নামে উৎকোচ গ্রহণের অভিযোগ উঠছে গ্রাম কাটিগড়ার বিভিন্ন এলাকায়। একাংশ জিপি সদস্য প্রাক্তন এনআরএলএম কর্মীদের নিয়ে ঘরের জিও ট্যাগিংয়ের নামে গ্রামের সহজ সরল মানুষের কাছ থেকে উৎকোচ আদায় করছেন বলে অভিযোগ পাওয়া গেছে। বুধবার এই জিও ট্যাগিংকে কেন্দ্র করে কাটিগড়ায় এক ভয়াবহ ঘটনা সামনে এসেছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগিংকে কেন্দ্র করে দুপক্ষের মারপিটে শিশু, মহিলা সহ পাঁচজন গুরুতর আহত হয়েছেন। সময়মতো কাটিগড়া পুলিশ ঘটনাস্থলে না পৌঁছালে জল বহুদূর গড়াত।
ঘটনা নিয়ে থানায় মামলা পাল্টা মামলা দায়ের হয়েছে। ভৈরবী গৌহাটি এক্সপ্রেস ট্রেনের দাবিতে ৮ এপ্রিল হাইলাকান্দি বন্ধ সফল করতে জেলা জুড়ে চলছে প্রচারাভিযান। ভৈরবী গৌহাটি এক্সপ্রেস ট্রেনের দীর্ঘদিনের দাবিতে আগামী ৮ এপ্রিল হাইলাকান্দি জেলায় ১২ ঘণ্টা বন্ধের ডাক দিয়েছে নাগরিক সুরক্ষা সমিতি সহ বিভিন্ন সংস্থা সংগঠন। বন্ধকে সফল করে তুলতে বুধবার থেকে জেলার বিভিন্ন জায়গায় পোস্টারিং শুরু করে দিয়েছেন নাগরিক অধিকার সুরক্ষা সমিতির কর্মকর্তারা। ৩১ মার্চের আগে যানবাহনের বকেয়া কর পরিশোধের আহ্বান। চলতি অর্থবছর শেষ হতে আর মাত্র কয়েকদিন বাকি। একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে আপনি কি বাহনের নথিপত্রগুলি অর্থাৎ কর আদায়, বিমা, ফিটনেস, পারমিট, দূষণমুক্ত ইত্যাদির সঠিক প্রমাণপত্র সংগ্রহ করেছেন? যদি করেননি তাহলে আজই করুন। বাহনের কর আদায়ের পরেও যদি নথিপত্র নবীকরণে অসুবিধার সম্মুখীন হচ্ছেন, তাহলে পরিবহন আধিকারিকের কার্যালয়ের কর্মকর্তা দল আপনার ঘরে উপস্থিত হয়ে সকল সমস্যা সেখানেই সমাধান করবে। মোট কথা, ৩১ মার্চের আগে যানবাহনকে করমুক্ত করুন, না হলে অর্থবছর শেষ হলে আপনার বাহনের চাকা আর ঘুরবে না। রাস্তায় ওঠা মাত্র বাজেয়াপ্ত করা হবে কর অনাদায়কৃত বাহন, পরিশোধ করতে হবে অতিরিক্ত জরিমানা। নবরাত্রির সময় দিল্লিতে ঈদে মাংসের দোকান বন্ধ রাখার দাবি দুই বিজেপি বিধায়কের। নবরাত্রির সময় দিল্লির সব মাংসের দোকান বন্ধ রাখতে হবে বলে দাবি জানালেন বিজেপির দুই বিধায়ক। এর মধ্যে আবার মুসলিমদের ঈদ রয়েছে। ওই দিন মাংসের দোকান বন্ধ থাকলে মুসলিমরা সমস্যায় পড়বেন। ফলে দুই সম্প্রদায়ের মধ্যে সংঘাত হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক মহল। যদিও বিজেপি বিধায়কদের দাবিকে সমর্থন জানিয়েছে কংগ্রেস, তবে এই দাবির বিরোধিতায় সরব হয়েছে ন্যাশনাল কনফারেন্স। হাইলাকান্দিতে সিইউইটি পরীক্ষার কেন্দ্রের দাবিতে সরব বিদ্যার্থী পরিষদ। হাইলাকান্দি জেলা প্রশাসনের মাধ্যমে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান। কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট অর্থাৎ সিইউইটি পরীক্ষার কেন্দ্র হাইলাকান্দি জেলাতে স্থাপনের দাবিতে গতকাল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের হাইলাকান্দি শাখা জেলা প্রশাসনের মাধ্যমে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর উদ্দেশ্যে এক স্মারকপত্র প্রদান করেছে।
এতে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, বিগত বছরে সিইউইটি পরীক্ষার কেন্দ্র কাছাড় জেলায় হওয়ার কারণে হাইলাকান্দি জেলার ছাত্রছাত্রীদের দীর্ঘ পথ অতিক্রম করতে হয়েছে, যা তাদের জন্য অত্যন্ত কষ্টকর এবং সময় সাপেক্ষ। বিশেষত বাংলা বিষয়ের পরীক্ষা কেন্দ্র শিলচরে না থাকায় বহু পরীক্ষার্থীকে গৌহাটি, জোরহাট, উদালগুড়ি প্রভৃতি দূরবর্তী স্থানে গিয়ে পরীক্ষা দিতে হয়েছে। শিলচরে 37 লক্ষ জাল নোট সহ যুবককে আটক করল আসাম রাইফেলস। বিপুল পরিমাণ জাল নোট উদ্ধার করল আসাম রাইফেলস। মঙ্গলবার মাদক বিরোধী অভিযানে নেমে শিলচর রংপুর থেকে 37,28,500 টাকার জাল নোট উদ্ধার সহ এক যুবককে আটক করে আসাম রাইফেলস জওয়ানরা। এই দিন মাদক চোরাচালানের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান শুরু হয়েছিল। তবে তল্লাশিতে ওই ব্যক্তির কাছে জাল নোট উদ্ধার হয়। এরপর আসাম রাইফেলসের অসম পুলিশের কাছে সমঝে দেয়। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 17 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 17 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। বর্ষায় জলে ডুববে সোনাই রোড, জেনারেল ম্যানেজারের সঙ্গে বৈঠক, উঠল দুর্নীতির অভিযোগ। রাস্তা 2.5-3 ফুট উঁচু হলে বর্ষায় জলে ডুবতে পারে সোনাই রোডের বৃহত্তর এলাকা। এই আশঙ্কার কথা কাছাড় প্রশাসনকে জানিয়েছিল এনএইচআইডিসিএল। কিন্তু পূর্বতন জেলাশাসক রোহন কুমার ঝা তাতে আমল দেননি। বরং রোহন কুমার ঝার পরামর্শে সড়ক উঁচু করে নির্মাণ করা হয়েছে। শুধু তাই নয়, সড়ক ও ড্রেন নির্মাণে কোনো অসুবিধা হলে তিনি দেখবেন বলে এনএইচআইডিসিএলকে নিশ্চয়তা দিয়েছিলেন রোহন কুমার ঝা। বেশ, ডিসির নির্দেশ পেয়ে রাস্তা এবং ড্রেন নির্মাণ করেছে এনএইচআইডিসিএল। আর এই কাজ স্থানীয়দের রাতের ঘুম কেড়ে নিয়েছে। তাদের আশঙ্কা, বর্ষা এলেই জলের তলায় চলে যাবে বৃহত্তর অঞ্চল। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।